Welcome to Exam Baggage channel. তো আমরা আগের দিন যে ক্লাসটি দেখেছি যে LCM অ্যান্ড HCF যে প্রপার কনসেপ্টটা সেটা তোমরা কি করে এগোবে, তো সেই কনসেপ্টটা তোমাদের আশা করছি পরিষ্কার হয়েছে। আর যদি তোমরা এখনও কনসেপ্টের ক্লাসটি দেখে না থাকো তাহলে আমি রিকোয়েস্ট করব যে কনসেপ্টের ক্লাসটি আগে দেখো, তারপরে প্র্যাকটিক্যালি ম্যাথগুলো সলভ করো। তো আজকে আমরা ফার্স্ট যে টাইপের কোশ্চেনগুলো হয় এবং তোমরা কি করে সলভ করবে সেই ম্যাথগুলোই দেখব। তো তোমরা অবশ্যই ক্লাসটি দেখো, তোমাদের হেল্প হবে। দেখো, আমরা আগের দিন কনসেপ্ট শিখেছি HCF অ্যান্ড LCM, তাই তো? এই কনসেপ্টটা আমরা শিখতে পেরেছি। তো আজকে আমরা কোশ্চেন সলভ করব। কোশ্চেন নাম্বার ওয়ান দেখো, বলছে দুটি সংখ্যার দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে তিনশো পনেরো ও সাত। একটি সংখ্যা থার্টি ফাইভ হলে অপরটি কত? অপশানসও দিয়ে দিই। Options A fifty five, option B hundred five, option C forty two, option D none of this, N O T. তো এই টাইপের ম্যাথগুলো তোমাদের বেশিরভাগ পরীক্ষাতেই দেখা যায়। LCM অ্যান্ড HCF এর মধ্যে যে কয় টাইপের ম্যাথ দেখা যায় তার মধ্যে মোটামুটি ফিফটি পার্সেন্ট ম্যাথই এই টাইপের একটা না একটা দেখবেই পরীক্ষার হলে। তো এই টাইপের ম্যাথগুলো যখনই দেখবে তোমরা একটা ফর্মুলা জানো যে দুটি সংখ্যার গুণফল ইকুয়াল টু কি লসাগু গুণ গসাগু, বা দুটি সংখ্যার গুণফল, অর্থাৎ যদি সংখ্যা দুটো আমরা কনসেপ্টে দেখেছিলাম এ এক্স এ ওয়াই, দুটি সংখ্যার গুণফল, তাহলে এ এক্স গুণ এ ওয়াই ইকুয়াল টু কি এদের লসাগু, এদের লসাগু কি পেয়েছিলাম আমরা এ এক্স ওয়াই, লসাগু গুণ গসাগু কি এদের মধ্যে এ, তাহলে এ গুণ করব। আর এখানে ধরো এ ওয়াইটা নেই, তাহলে এ ওয়াই এর জায়গায় আমরা এ ভেবে নিলাম। যখনই এই দুটো গুণ আকারে রয়েছে এইটা এই পার্টে চলে যাবে ভাগ হয়ে, তাহলে এ এক্স নিচে চলে আসবে। তাহলে এ এক্স যদি নিচে চলে আসে এখান থেকে এ এক্স এ এক্স কেটে যাবে, দেখতে পাচ্ছ এ এক্স এ এক্স কেটে যাবে। তাহলে যদি কেটে যায় তাহলে এখানে এ পার্ট পড়ে থাকলো, এখানে ওয়াই, তাহলে দেখো এখানে আলটিমেটলি আমরা এ ওয়াই পাচ্ছি, তার মানে দ্বিতীয় সংখ্যাটা আমরা পেয়ে যাচ্ছি। তো এটাই জাস্ট কনসেপ্টটা তোমরা জানো যে দু অপর সংখ্যা বের করার ফর্মুলা কি, লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা। তো তোমরা অবশ্যই কনসেপ্টের ফর্মুলাটা জানো, কিন্তু সেই ফর্মুলা তো জানা আছে, এক্সট্রা দেখো কি করে তোমরা তাছাড়া ফর্মুলাটা ছাড়াও তোমরা কি করে করতে পারছো, অবশ্যই কনসেপ্টের প্রয়োজন আছে। আমরা দেখলাম যে সংখ্যা দুটোর লসাগু দেওয়া রয়েছে তিনশো পনেরো, এটা দেওয়া রয়েছে লসাগু, আর গসাগু দেওয়া রয়েছে সাত, সাতটা হচ্ছে কি না গসাগু। এবার এদের মধ্যে একটা সংখ্যা রয়েছে থার্টি ফাইভ, তাহলে একটা সংখ্যা যদি থার্টি ফাইভ হয়, দেখো থার্টি ফাইভকে আমরা লিখছি কত দিয়ে, সেভেন ইন্টু ফাইভ দিয়ে। এই যে যে সেভেন কমন পার্টটা, এই সেভেন কমন পার্টটাই তো গসাগু, অর্থাৎ ফাইভ চলে আসবে এদের লসাগুর ক্ষেত্রে। এবার কি বলছে অপরটি, তাহলে অপর সংখ্যা নিশ্চয়ই সাতেরই কোনো মাল্টিপল বা গুণনীয়ক হতে হবে, কেন কি আর নাহলে তো গসাগু তাদের মধ্যে সাত আসবে না, তাই তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো এই চারটি অপশনের মধ্যে আমরা দেখছি যে অপশন এ তে সাতের কোনো মাল্টিপল নেই, অপশন বি সাতের মাল্টিপল, অপশন সি সাতের মাল্টিপল। তো এবার আমরা জাস্ট অন্য আরেকটা চেক করব, সেটা কি, সেটা হচ্ছে এদের লসাগুটা, লসাগুটা চেক করব। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে সাত যদি তাদের দুটো সংখ্যার গসাগু হয় তাহলে সাত তো গুণ আসবেই। তাহলে এই যে যে সংখ্যাটা তিনশো পনেরো, তিনশো পনেরোকে আমরা সাত দিয়ে ভাগ করে দিই আগে, যদি সাত দিয়ে ভাগ করো তাহলে চার সাতে আঠাশ আর পাঁচ সাতে আঠাশ আর তিন পাঁচ সাতে পঁয়ত্রিশ, ফর্টি ফাইভ আসছে। তাহলে ফর্টি ফাইভের মধ্যে আবার কি না ফাইভের একটা মাল্টিপল আছে, দেখো থার্টি ফাইভ, যেহেতু একটা সংখ্যায় ফাইভ আছে, তাহলে ফাইভ ইন্টু সেভেন ইন্টু কত আসবে এবার আমাদের সেটা দেখতে হবে। দেখো এটাতে ছয় সাতে বিয়াল্লিশ, সিক্স ইন্টু সেভেন, এটাতে টোয়েন্টি ওয়ান ইন্টু ফাইভ, তাহলে টোয়েন্টি ওয়ান ইন্টু ফাইভ যদি হয় এটাতে three into seven into five, তাহলে সেভেন তো এর মধ্যে গসাগু চলে গেল, গুণ পাঁচ, এই দুটোর থেকে কমন আমরা নিয়ে নিয়েছি, পাঁচ গুণ সাত, তাহলে পড়ে রইল থ্রি। তাহলে একে যদি আমরা আবার থ্রি দিয়েই গুণ করি তাহলে কি গসাগু পাচ্ছি? পাচ্ছি না, বা সরি লসাগু তিনশো পনেরো পাচ্ছি? পাচ্ছি না। তাহলে আলটিমেটলি আমরা দেখছি যে এটাতেও আসছে না, এটাতেও আসছে না, তাহলে আমরা নান অফ this mark করব। তোমাদের বোঝানোর সময় হয়তো সময় লাগছে, কিন্তু তোমরা প্র্যাকটিক্যালি করে দেখবে যে তোমাদের এর থেকে অনেক কম সময় লাগবে। তাহলে আমরা নেক্সট কোশ্চেনটা দেখে নিই। কোশ্চেন নাম্বার টু দেখো বলছে, কোশ্চেন নাম্বার টু, এই একই টাইপের কোশ্চেন লিখছি একটা, দুটি সংখ্যার লসাগু তিনশো পঁচাশি এবং গসাগু এগারো, তাহলে এদের একটি কত দিয়েছে ফিফটি ফাইভ হলে অপরটি কত, অপরটি কত? অপশানসগুলো দিয়ে দিই, sixty six, one hundred ten, seventy seven, none of this. তাহলে এখানটায়ও সেই একই কনসেপ্ট তোমাদের কাজে লাগবে। অপর সংখ্যা ইকুয়াল টু কি সংখ্যা দুটোর গুণফল বাই একটি সংখ্যা। মনে করো সংখ্যা দুটোর গুণফল লসাগু গুণ গসাগু, অর্থাৎ তিনশো পঁচাশি গুণ এগারো বাই একটি সংখ্যা ফিফটি ফাইভ করব।
অ্যান্সার বেরিয়ে আসবে। এই মেথড তো তোমাদের জানা। এবার দেখো সংখ্যা দুটোর যদি গসাগু এগারো হয়, নিশ্চয়ই দুটো সংখ্যার ক্ষেত্রেই এগারোর মাল্টিপল হতে হবে বা গুণনীয়ক হতে হবে। তাহলে একটা সংখ্যা যদি ফিফটি ফাইভ হয়, এটাতেও দেখো এগারোর গুণিতক আছেই, সরি গুণক আছেই, যার জন্য ফিফটি ফাইভ এবং গসাগুটা এগারোই আসছে। তাহলে এদের মধ্যে দেখো এর মধ্যেও ইলেভেন প্রেজেন্ট, এর মধ্যেও ইলেভেন প্রেজেন্ট, এর মধ্যেও ইলেভেন প্রেজেন্ট। এবার আমরা এই এগারো তো নেবই, লসাগুটা দেখি কোন সংখ্যাটা করে তারপরে আসে লসাগু। এগারো আমরা নিচ্ছি গুণ, এখানে জাস্ট একটা জিনিস দেখো, এটা কি এগারো গুণ দশ, তাহলে এগারোটা তো চলে যাচ্ছে, এখানে সিক্স ইন্টু ইলেভেন, তাহলে ইলেভেন তো আউট হয়ে যাচ্ছে, কেননা ইলেভেন আমরা গসাগুর ক্ষেত্রে নিয়ে নিয়েছি, ইলেভেন তো কমন সবগুলোর ক্ষেত্রেই। এখানে সেভেন্টি সেভেন ইন্টু ইলেভেন, তাহলে ইলেভেন তো আউট করে দেবো প্রত্যেকটা পার্ট থেকে, তাহলে এটা টেন মানে ফাইভ ইন্টু টু, তাহলে এটা সিক্স মানে সিঙ্গেলই রাখো। তাহলে এখানে জাস্ট একটা জিনিস দেখো, এর ক্ষেত্রে একটা ফাইভ রয়েছে, তাহলে ফাইভ ইন্টু, আমরা যদি অপশান এ চেক করি ইলেভেন তো চলে গেছে, সিক্স, তাহলে সিক্স পাঁচ ছয় তিরিশ, তিরিশ এগারো তিনশো তিরিশ, তাহলে আসছে না, তো আমরা এটা আউট করে দিচ্ছি। ইলেভেন ইন্টু ফাইভ তো আমরা ফিফটি ফাইভ থেকে সংখ্যাটার থেকে নিয়ে নিয়েছি, তোমরা বুঝতে পারছো। এটা তো ইলেভেন ইন্টু ফাইভ, ইলেভেনটা গসাগু, তাহলে গসাগু গুণ পড়ে থাকা সংখ্যাগুলো করব। তাহলে এটাতে ক্ষেত্রে দেখি যে সেভেন, ইলেভেন নেওয়া হয়ে গেছে, সেভেন গুণ সেভেন, তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ গুণ যদি এগারো হয় তাহলে দেখো থ্রি হান্ড্রেড এইটটি ফাইভ চলে আসছে। তাহলে আমরা বলতে পারি যে সাতাত্তর হচ্ছে পরবর্তী সংখ্যা। তাহলে এখানটায় যদি সলভ করো তোমরা পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ দিয়ে যদি সলভ করো পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর তিন, পাঁচ সাথে পঁয়ত্রিশ, তাহলে সাতাত্তর বেরিয়ে আসছে। তাহলে আমরা সূত্রে না ফেলেও কি করে সংখ্যা দুটো অপশান থেকে তুলে নিয়ে কি করে অঙ্কের ভেতরেই কোশ্চেনগুলো সলভ করব সেটা তোমরা বুঝতে পেরেছো। তো আমরা নেক্সট কোশ্চেন দেখি। খুব সুন্দর সুন্দর কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করছি যেগুলো তোমাদের পরীক্ষার হলে ফেস করতে হবে এবং বিভিন্ন পরীক্ষার হলে ফেস করতে দেখাও যায়। কোশ্চেন নাম্বার কত হবে? থ্রি। দুটি সংখ্যার অনুপাত, দুটি সংখ্যার অনুপাত ফোর is to five এবং তাদের এবং তাদের গসাগু গসাগু বলছে কত? ফাইভ। তাহলে সংখ্যা দুটির সমষ্টি কত? সংখ্যা দুটির সমষ্টি কত? সমষ্টি কত? তাহলে আমরা এখান থেকে একটা জিনিস দেখতে পাচ্ছি যে সংখ্যা দুটোর অনুপাত বলছে ফোর is to five, তাদের গসাগু বলছে ফাইভ, সংখ্যা দুটির সমষ্টি কত? আমরা এর আগে কনসেপ্টের ক্লাসে দেখেছি যে এ এক্স ছিল একটা সংখ্যা, এ ওয়াই ছিল একটা সংখ্যা, এই সংখ্যা দুটোর যদি অনুপাত গুণ করি তাহলে তাদের গসাগুটাই উড়ে যায় তাদের মধ্যে থেকে, তাই তো? এই কনসেপ্টটা তোমরা বুঝতে পেরেছিলে আগের দিন। তাহলে সেই গসাগুটাকেই উড়িয়ে শুধু এক্স is to Y পার্টটা পড়ে থাকে। এবার এর থেকে যদি আমরা এই পার্টে ঢুকতে যাই তাহলে সেই সংখ্যাটা দিয়ে গুণ করতে হয় যে সংখ্যাটা আমরা উড়িয়েছিলাম এর থেকে এইখানে আসার জন্য। তাহলে এর থেকে এখানে আসার জন্য আমরা কোন পার্টটা উড়িয়েছিলাম? এই যে যে সংখ্যা দুটো, এদের গসাগুটা উড়িয়েছিলাম। বুঝতে পারছো কনসেপ্টটা তোমাদের কি হিসাবে কাজে লাগছে? তাহলে এখান থেকে যদি এখানে আমরা যেতে চাই তাহলে এই অনুপাতটাকে এ দিয়ে গুণ করতে হবে। তাহলে এ দিয়ে যখনই আমরা গুণ করব তাহলে A X is to A ওয়াইটাই চলে আসছে। এবার তাহলে আমরা সেম যে কনসেপ্টটা সেই কনসেপ্টটাই এখানে কাজে লাগাবো। দেখো সংখ্যা দুটোর অনুপাত রয়েছে ফোর is to five, গসাগুটা রয়েছে ফাইভ, তাহলে ফোর is to five. তাহলে এই পার্টেই যদি আমরা একেও ফাইভ দিয়ে গুণ করব অর্থাৎ টোয়েন্টি এস টু, একেও আমরা ফাইভ দিয়ে গুণ করব অর্থাৎ টোয়েন্টি ফাইভ। আমাদের কি বলছে যে সংখ্যা দুটির সমষ্টি কত? তাহলে সংখ্যা দুটির সমষ্টি চেয়েছে, তাহলে সংখ্যা দুটো আমরা পেয়ে যাচ্ছি, এদের যোগফল অর্থাৎ কুড়ি আর পঁচিশ ফর্টি ফাইভ, সংখ্যা দুটোর সমষ্টি আমাদের অ্যান্সার হয়ে যাবে। সোজা কোশ্চেনের অপশন মার্ক করবে। তো আমরা নেক্সট কোশ্চেন দেখি।
Question number four, question number four বলছে দুটি সংখ্যার গসাগু ষোলো, দুটি সংখ্যার গসাগু ষোলো এবং তাদের সমষ্টি বলছে ওয়ান টোয়েন্টি এইট, কত জোড়া সংখ্যা সম্ভব? তাহলে এই টাইপের অঙ্কগুলো তোমরা বিভিন্ন এক্সাম হলে ফেস করবে। তাহলে এই টাইপের ম্যাথগুলোরই খুবই ইম্পর্টেন্স রয়েছে। তো কিভাবে সলভ করবে দেখো, দুটি সংখ্যার গসাগু ষোলো এবং তাদের সমষ্টি একশো আঠাশ, তাহলে কত জোড়া সংখ্যা সম্ভব? আমরা কনসেপ্টে দেখেছিলাম যে সংখ্যা দুটো যদি এ এবং এক্স হয় আর এ এবং ওয়াই হয়, মনে করো এটা একটা সংখ্যা এটা একটা সংখ্যা, তোমরা তো কনসেপ্টে দেখেই আসছো। তাহলে কি সমষ্টি, সংখ্যা দুটোর সমষ্টি অর্থাৎ A X plus A Y, সংখ্যা দুটোর সমষ্টি বাই আমরা গসাগু করেছিলাম অর্থাৎ এ, এই গসাগুটা আমরা কেন করেছিলাম, এটা দুটো পার্টেই কমন রয়েছে, তাহলে উপরের পার্ট থেকে যদি আমরা এ কমন নিই, A plus X Y by A, তাহলে এ এ কেটে গিয়ে কি পড়ে থাকছে, সংখ্যা দুটোর যে অনুপাত সেই অনুপাতের যোগফল। এবার সেই যদি অনুপাতের যোগফল পড়ে থাকে তাহলে সেই সংখ্যাটাকে আমরা যদি অনুপাত আকারে লিখতে পারি, অনুপাত আকারে লিখে যদি তাদের মধ্যে থেকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব দুটোকেই যেটা তাদের গসাগু হয়ে যাবে, অর্থাৎ এ দিয়ে আমরা গুণ করলাম, এ দিয়ে যখনই গুণ করব A X is to A Y, তাহলে আমরা মেইন সংখ্যা দুটো পাবো। তাহলে এখানটায় সেটাই বের করতে বলছে যে কত জোড়া সংখ্যা সম্ভব। তো আমাদের আর কিছুই না, জাস্ট এভাবেই আমাদের এগোতে হবে কনসেপ্টটায়। এখানে দেখো সমষ্টি বলছে কত, একশো আঠাশ। এখানে কি বলছে, দুটি সংখ্যার গসাগু ষোলো। তাহলে সমষ্টি যদি একশো আঠাশ হয় তাহলে গসাগু যদি ষোলো হয় তাহলে এর মধ্যে থেকে তো এই ষোলোটা রয়েছে প্রেজেন্ট, তাহলে এই ষোলোটা এর মধ্যে থেকে আমরা সলভ করব। তাহলে কত হচ্ছে, আট ষোলো একশো আঠাশ। এবার এই যে যে আটটা, এই আটটাকে আমরা কিভাবে কিভাবে লিখতে পারি, কিভাবে কিভাবে লিখতে পারি দেখো। এবার যে লেখা পার্টটা, সেই লেখা পার্টটা খুবই আলাদা, এরা কো প্রাইম হতে হবে, কো প্রাইম।
কো প্রাইম সংখ্যা হিসাবে নিতে হবে, অর্থাৎ পরস্পর মৌলিক। মৌলিক সংখ্যা বুঝতে পারো নিশ্চয়ই তোমরা, এক, তিন, পাঁচ, সাত, নয় আসবে না, ইলেভেন, মানে যে সংখ্যাটাকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ বা ভাগ করা যায় না। তো তোমরা বুঝতে পারছো, সরি, মৌলিক সংখ্যা এখানে টু থেকে শুরু হবে। টু হচ্ছে সব থেকে ছোট এবং জোড় মৌলিক সংখ্যা। তাহলে এখান থেকে আমরা এমন দুটো সংখ্যা যোগ করে আট আনতে হবে যে সংখ্যা দুটোর ক্ষেত্রে তারা পরস্পর কাটা যাবে না বা ভাগ করা যাবে না। যেমন সাত যোগ এক নিতে পারি আমরা, পাঁচ যোগ তিন নিতে পারি আমরা। আর কোনোভাবে নেওয়া যায়? আর কোনোভাবে নেওয়া যায় না। তাহলে কয় জোড়া? দুই জোড়া সংখ্যা সম্ভব। দেখো এটাকে অন্য কোনোভাবে নেবা না কেন, সিক্স প্লাস টুও করতে পারো, কিন্তু এই যে যে টু আর এই যে যে সিক্স, এরা একটা দিয়ে আরেকটাকে কাটা যাচ্ছে, তো আলটিমেটলি এটাই চলে আসছে, অর্থাৎ এর মধ্যে থেকে কমন চলে আসছে থ্রি প্লাস ওয়ান। তো তোমরা আলটিমেট বুঝতে পারছো যে কিভাবে আসছে। তো এটাই হচ্ছে এর যে কনসেপ্টটা সেটা। তো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব বাকিটা, অন্য টাইপের যে ম্যাথগুলো এই লসাগু গসাগু থেকেই তোমাদের আসে। তো এটা শেষ হলে পরে আমরা অন্য একটা চ্যাপ্টারে ঢুকবো, এর দু থেকে তিনটে পার্ট হবে। তো ক্লাসটি অবশ্যই সম্পূর্ণটা দেখার জন্য ধন্যবাদ। Like and share.